আমাদের বাংলার দর্শক বা বাংলা ইন্ডাস্ট্রি অ্যাকশন হিরোদের সম্মান দেয় না, এটা তো আমরা খুব ভালো করেই জানি। বর্তমান সময়ে আপনি জিৎ, দেব এবং অঙ্কুশ, সোহম এদের ক্ষেত্রে দেখতেই পাবেন, তারা যখন কমার্শিয়ালি খুব হয়তো সাকসেস দিচ্ছে, অনেক হয়তো আর্ট ফিল্মের থেকে তাদের হয়তো কমার্শিয়াল সিনেমা অনেক বেশি বিজনেস দিচ্ছে, দর্শককে হলে টানছে, তাও দেখবেন তারা সেই সম্মানটা কখনোই পায়নি। বহু জায়গা থেকে খিল্লি এটা ওটা হয়েছে। এবং এখনও বর্তমান সময়ে আপনারা ভালো করে দেখুন, প্রত্যেকে যেদিকে হাওয়া বইছে সেদিকে যাওয়ার চেষ্টা করেছে, সেটা দেবদা হোক, তার মানে বিভিন্ন যে সিনেমাগুলো করেছে, অবশ্যই সেই সিনেমাগুলো বক্স অফিসে সাকসেস, কিন্তু কিছুদিনের জন্য হলেও দেবদার মনে হয়েছে অ্যাকশনটা ছেড়ে দিয়ে অন্য কিছু ট্রাই করা যাক। বুম্বা তো ছেড়েই দিয়েছে, ওনার কথা আলাদা করে আর বলছি না। অঙ্কুশ রিসেন্ট টাইমে মির্জা করলো। তো আমরা দেখেছি যে অ্যাকশন হিরোদের সম্মান খুব কম হয়। যে আজকে বুম্বাদা অ্যাকশন করা কেন ছেড়ে দিল, আজকে দেবদা মাঝখানে কেন অ্যাকশন করা ছেড়ে দিয়েছিল, তার কারণ তারা দেখছিল সেই সম্মানটা তারা পাচ্ছে না, বক্স অফিস দিচ্ছে, তাও লোকের কাছে একটা ধারণা যে অ্যাকশন সিনেমা করে তাদের অভিনয় গুণ সেরকম কিছু নেই। তো এই জিনিসটা আজ নয়, বহুদিন ধরে হয়ে এসছে। তো আজকে এই লিস্টে সেরকম একজন অ্যাকশন হিরোকে নিয়ে শুধু কথা বলবো না, বাংলার প্রথম অ্যাকশন হিরো যাকে বলা যেতে পারে বা বলা যেতে পারে মার্শাল আর্টের জনক বাংলা ইন্ডাস্ট্রিতে, সেটা কে? সেটা কি জিৎ, নাকি প্রসেনজিৎ, নাকি মিঠুন, নাকি কে? সেটা অবভিয়াসলি Victor Banerjee. আজকে এই ভিডিওতে কথা বলবো ভিক্টর ব্যানার্জিকে নিয়ে। তো Victor Banerjee দেখুন, আমরা বহু সময় যেটা বললাম যে প্রত্যেকে নিজের স্রোতে গা ভাসিয়ে চলার চেষ্টা করেছি, যেটা যে সময় ট্রেন্ড চলছে চলো সেই ধরনের সিনেমা করা যাক। আমরা এটা বারবার দেখতে পেয়েছি। বর্তমান সময় যেমন কি জিদ্দা একটা প্রথা ভেঙে কাজ করেছে, কিন্তু দেখুন যে সাকসেস পাওয়ার কথা কি পাচ্ছে, পাচ্ছেন না। তার কারণ বাংলাতে অ্যাকশন হিরোদের সেই সম্মানটা নেই, যেটা আমি আগেও বলেছি। এই জিনিসটা এইটিসের টাইমে ভিক্টর ব্যানার্জির সঙ্গেও কিন্তু হয়েছিল। এবং আজকে আপনারা দেখবেন অনেক অনেক অভিনেতা যারা হয়তো সেই যোগ্যতার হয়তো জায়গা নেই, তারা হয়তো আজকে বহু সম্মানীয় পুরস্কার হয়তো পেয়েছে, কিন্তু ভিক্টর ব্যানার্জিকে আজ অবধি বাংলা ইন্ডাস্ট্রি থেকে কোনো সম্মান কিন্তু দেওয়া হয়নি, কোনো ভালো রকম সম্মান যেটা ওনার মতো লেজেন্ডকে দেওয়া উচিত সেটা কিন্তু দেওয়া হয়নি। অথচ উনি বিদেশে যে পরিমাণ জনপ্রিয়তা পেয়েছিলেন, বিদেশে বাংলা সিনেমার মুখ নিয়ে উজ্জ্বল করেছিলেন, এমন একজন ব্যক্তিত্ব হচ্ছে Victor Banerjee. Victor Banerjee এমন একজন অভিনেতা যিনি আবিষ্কার হয়েছিলেন সত্যজিৎ রায়ের মাধ্যমে। সত্যজিৎ রায় ওনাকে কাজে লাগিয়েছিলেন সাতরঞ্জ কা খিলাড়িতে। এছাড়া তিনি বিদেশে বহু বহু সিনেমায় ওখানকার ফিল্ম ফেস্টিভ্যালে ওনাকে নিয়ে যে পরিমাণ উন্মাদনা ছিল, সেটা আমাদের এখানকার বহু মানুষের ক্ষেত্রে কোথাও গিয়ে একটা মানে কল্পনারও বাইরে, এই ধরনের ওনার জনপ্রিয়তা। সেখান থেকে দাঁড়িয়ে আজকে কেন ভিক্টর ব্যানার্জিকে নিয়ে কথা বলছি, তার কারণ হচ্ছে এই মানুষটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য নিজের জান প্রাণ ত্যাগ করে দিয়েছিলেন। ঠিক আছে, কারণটা কি? আজকে দেখুন, যেটা প্রথমেই বললাম, Victor Banerjee কার হাতে তৈরি? সত্যজিৎ রায়ের হাতে তৈরি। তার মানে কি উনি একজন অন্য ঘরানার অভিনেতা ছিলেন, পুরোপুরি অন্য ঘরানার একজন অভিনেতা উনি ছিলেন। যখন উনি বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করলেন, যখন ওনার পিক টাইম আসে, যখন ওনাকে অন্য ধারার অভিনেতা হিসেবে যথেষ্ট সম্মান দেওয়া হয়, যেমনটা এখন অনির্বাণ ভট্টাচার্যকে দেওয়া হয়, পরমব্রত চট্টোপাধ্যায়কে দেওয়া হয়, তারা কি কেউই নিজেদেরকে ভেঙে কমার্শিয়াল সিনেমায় অ্যাকশন হিরো হিসেবে কাজ করতে পারবে? পারবে না।
Victor Banerjee কিন্তু করে দেখিয়েছিলেন। আজকে এইটিসের টাইমটা, যে টাইমটা অন্য ধারা সিনেমাটা ভালো টাইম চলছিল, অথচ বলিউড বলি বা অন্যান্য ইন্ডাস্ট্রি ততদিনে masala movie, action movie, commercial movie, যেটা সমস্ত ইন্ডাস্ট্রিকে তখন এগিয়ে নিয়ে যাচ্ছিল, তারা এগিয়ে যাচ্ছিল অ্যাকশন সিনেমা করে। বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু সেইভাবে এগোচ্ছিল না। ওই সময় দাঁড়িয়ে ভিক্টর ব্যানার্জি বাংলায় প্রথমবারের জন্য মার্শাল আর্ট নিয়ে এসেছিলেন। এবং একটা কথা আপনাদেরকে বলে রাখি, যেখানে বাকি অ্যাকশন হিরোদের জন্ম হয় চব্বিশ বছর বয়সে, ছাব্বিশ বছর বয়সে, আঠাশ বছর বয়সে, যেহেতু বাংলা সিনেমায় কমার্শিয়াল যুগটা অতটা ছিল না, কমার্শিয়াল সিনেমা চল ছিল না, তো উনি যখন অ্যাকশন করা স্টার্ট করেন তখন ওনার বয়স অলরেডি চল্লিশ প্লাস হয়ে গেছে। যে বয়সে এখনকার দিনে আমরা অনেক হিরোদেরকেই দেখি অ্যাকশন সিনেমা করা ছেড়ে দেয়, বাংলা ইন্ডাস্ট্রির কথাই বলছি, সেই বয়সে উনি অ্যাকশন সিনেমা করা স্টার্ট করেন, নিজের বডি ট্রান্সফরমেশন করান, উনি মার্শাল আর্ট শেখেন এবং সেটাকে বাংলাতে তিনি নতুনভাবে ট্রান্সফার করেন। তখন বলিউডে অলরেডি মিঠুন চক্রবর্তী বলে, অমিতাভ বচ্চন বলে অলরেডি অ্যাকশন হিরো হিসেবে নিজেদের একটা জায়গা তৈরি করে রেখেছে, কিন্তু একমাত্র বাংলা ইন্ডাস্ট্রি যেখানে অ্যাকশন সিনেমা সেভাবে হয় না। পরবর্তীকালে চিরঞ্জিত করেছে, আমরা প্রসেনজিৎকে দেখেছি, মিঠুন চক্রবর্তী তো বাংলায় কাজ করলো দু হাজার সালের পরে, তার আগে তো বাংলায় কাজ কম, মুম্বাই উনি বেশি করতেন, তাই ওনাকে আমি এই লিস্টে রাখছি না। তখন একের পর এক প্রতিজ্ঞা, প্রতিকার, দেবতা, আক্রোশ, আগুন, এই সিনেমাগুলো তিনি যেভাবে অ্যাকশনকে রিপ্রেজেন্ট করেছিলেন বাংলা ইন্ডাস্ট্রিতে, উনি যদি না থাকতেন আজকে বাংলা কমার্শিয়াল অ্যাকশন সিনেমার ট্রেন্ডটাই তৈরি হতো না। আপনারা আগুন চালিয়ে এখন দেখুন, আপনারা প্রতিকার চালিয়ে এখন দেখুন, প্রতিকার ইভেন আমি কালকে দেখছিলাম টিভিতে হচ্ছিল, ওনার সোয়াগ দেখুন, ওনার যে লুক খুব আহামরি ছিল বা বিরাট একটা দারুণ হেয়ার স্টাইল ছিল তা কিন্তু নয়, কখনোই নয়, কিন্তু উনি নিজেকে যেভাবে ফিট করেছিলেন শুধু তো বাংলা কমার্শিয়াল সিনেমার জন্য, যে অ্যাকশন জিনিসটাকে অন্য উচ্চতায় নিয়ে যেতে হবে। তো প্রথমবার র মেটেরিয়াল অ্যাকশন, যেটা আজকে আপনারা মির্জা দেখতে পাচ্ছেন, প্রচুর টেকনিক্যাল দিক এখন উন্নত হয়ে গেছে, ক্যামেরার মান উন্নত হয়ে গেছে, এখন বিদেশ থেকে, সাউথ থেকে, বলিউড থেকে অ্যাকশন যারা মেকার তাদেরকে আনা হচ্ছে। ওই সময় ভিক্টর ব্যানার্জি নিজের অ্যাকশন নিজে কোরিওগ্রাফ করতেন এবং সেটাকে তিনি সিনেমা ডেলিভার করতেন। আপনারা প্রতিকারের একটা অ্যাকশন সিন দেখবেন, সিনেমার মোটামুটি পঁচিশ তিরিশ মিনিট এরকম জায়গাতে রয়েছে, একটা দলবলের সঙ্গে ওনার অ্যাকশন হচ্ছে, মাথায় ফেটটি বেঁধে, ওই রকম অ্যাকশন তখনকার দিনে বাংলায় ভাবা যেত না, তো উনি নিয়ে এসেছিলেন। তো প্রথম বাংলার কিন্তু মার্শাল আর্ট অ্যাকশন হিরো বা বলা যেতে পারে angry young man action hero, এই যে ট্রেন্ডটা, যেটাতে আমরা আজকে বাংলা কমার্শিয়াল সিনেমা, যে বাংলা কমার্শিয়াল সিনেমা নিয়ে যে আমরা এত আলোচনা করছি, হয়তো তৈরিই হতো না। কারণ উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়ের যুগে আমরা যদি দেখি সেই সময় অন্য ধারার কাজ বেসিক্যালি হতো, ওনাদেরকে তো কখনোই আমরা অ্যাকশন হিরো হিসেবে কল্পনা করতে পারিনি। এবং পরবর্তীকালে যে চিরঞ্জিত, প্রসেনজিৎ বা ইভেন আরও যারা রয়েছে, তারা যখন অ্যাকশন সিনেমা করা স্টার্ট করলো, সেই যে মাঝামাঝির যে রেখাটা, যেখানে অ্যাকশন সিনেমা কেউ ভাবতে পারছে না, ওই সময় দাঁড়িয়ে ভিক্টর ব্যানার্জি একের পর এক অ্যাকশন মুভি এনেছেন। এবং আগুন বলি, প্রতিকার বলি, আরও যে বহু বহু কাজ রয়েছে, দেবতা, সেখানে ওনার যে অরাটা সেটা ওই সময় দাঁড়িয়ে কিন্তু কল্পনার বাইরে, কিন্তু উনি কিন্তু সেই সম্মানটা কখনোই পাননি। যে কারণে যখন আমরা যদি দেখি যে লেভেলের কাজ উনি বানিয়েছিলেন, সেই লেভেলের কাজ সাউথ বলিউডেও তখন হতো না। র মেটেরিয়াল একজন হিরো, র অ্যাকশন, এই ধরনের জিনিস তখন ভাবনা চিন্তা বাইরে, কিন্তু উনি সেই সম্মানটা পাননি। সেখানে দাঁড়িয়ে অনেক ফ্যামিলি ড্রামা মুভি বা অন্যান্য সিনেমা অনেক অনেক বেটার কালেকশন করেছে। মানে আজকের দিনের যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেটা অলরেডি ওই টাইমে ফেস করেছেন উনি, কিন্তু সেই সময় দাঁড়িয়ে করাটা আরও ডিফিকাল্ট ছিল।
তো আমার মনে হয় ভিক্টর ব্যানার্জি অনেক বেশি সম্মান ডিজার্ভ করেন। উনি বাংলার প্রথম অ্যাকশন হিরো আমার মতে অন্তত পক্ষে। তো উনি সেই সম্মানটা পাননি এবং এটা হয়তো বাংলা বলেই সম্ভব, কারণ এই মানুষটা বিদেশ থেকে বাংলা ইন্ডাস্ট্রিতে আসার আগে অনেক সম্মান কুড়িয়ে নিয়েছিলেন, অনেক অনেক বেশি। উনি চাইলে আর্ট ফিল্মে স্টিক করে থাকতে পারতেন, যেটা এখন অনেক অভিনেতারা করছে। কজন আর্ট ফিল্মের অভিনেতা নিজেদেরকে কমার্শিয়াল সিনেমায় ভাঙতে পেরেছে? পারেনি। ভিক্টর ব্যানার্জি পেরেছিলেন বাংলা ইন্ডাস্ট্রির স্বার্থে নিজেকে একজন অ্যাকশন হিরো হিসেবে প্রেজেন্ট করতে, কিন্তু উনি সেই প্রপার সম্মানটা পাননি। আজ অব্দি তাকে না কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে দেখা হয়, না তাকে কোনো মহান এক সম্মান উপাধি দেওয়া হয়। তো এটা খুব লজ্জার। আজকে হয়তো বাংলা ইন্ডাস্ট্রি বলে বাংলাতে উনি ছিলেন বলেই হয়তো উনি সেই জায়গাটা পাননি। তো আজকে মনে হলো কোথাও গিয়ে এই লেজেন্ডদের নিয়ে কথা বলা দরকার, যে কারণে আজকে ভিক্টর ব্যানার্জিকে নিয়ে কথা বললাম। তো যারা আজকে জেনারেশন ওনার সম্বন্ধে জানে না, রক্তবীজ ওনাকে প্রথমবার হয়তো দেখেছে, ভাবছি ইনি কে, তাদের জন্য আমার এই ভিডিওটা রইলো। যাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, লাইক করো, কারণ এই মানুষগুলোকে নিয়ে কথা বলা দরকার। আজকে যে ইন্ডাস্ট্রির ভিতটা তৈরি তো করে দিয়ে গেছে এরা, তা যদি আজকে এদেরকে নিয়ে আমরা আলোচনা করি তাহলে কাদের নিয়ে আলোচনা করবো? যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।